হ্যালো বন্ধুরা, আপনারা তো দেখেছেন নিশ্চয়ই সানডে আমি কোনো ব্লগ দিইনি, কারণ আমার সেরকম বাড়ির পরিস্থিতিও নেই। আমার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আমাকে মানে হসপিটাল হসপিটাল করেই কাটাতে হয়েছে, যার জন্য আমি মানে বিশেষ কিছু ব্লগ করতেও পারছি না, কারণ সারাদিন হসপিটালে থাকার দরুন আর সেরম ভিডিও কিছু ছাড়তে পারছি না। হয়তো ভাববেন যে এই পরিস্থিতিতেও ভিডিওটা করছি। ভিডিওটা এই কারণেই করা, কারণ আপনারা যারা ইউটিউব চ্যানেল আছে বা যারা করেন তারা জানেন, ডেইলি বেসিসে ব্লগ না দিলে চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়ে যায়, সে তুমি যতটুকু টাইমের জন্যই দাও না কেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়েও আমি এই ভিডিওটা এই কারণেই করছি, নয়তো কারোরই মনের পরিস্থিতি এই সময়টা ঠিক থাকে না। তো আপনারা সবাই ঠাকুরের কাছে প্রে করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর দাদা, এটাই ঠাকুরের কাছে প্রে করবেন। আর বড়রা আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি ও রিকভারি করে যায়। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আবার চেষ্টা করব যতটুকু, হয়তো খুব বেশি টাইম পারবো না, তার মাঝখানে একটু টাইম বার করে এক দু মিনিটের জন্য হলেও আমি ভিডিও দেব। জানি না কিসের ওপরে দিতে পারবো বা কিছু। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে।